Jungle. Audio Jungle.
আসসালামু আলাইকুম, অনুসন্ধানী বাংলা টিভির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আপনাদের সাথে আছি আমি মসুব।
বোচাগঞ্জে পুলিশের নিরলস প্রচেষ্টায় ফিরছে জনাস্থা। দিনাজপুরের বোচাগঞ্জ থানার পুলিশ প্রশাসন দিনরাত 24 ঘণ্টা জননিরাপত্তা রক্ষায় কাজ করে চলেছে। থানার officer in charge OC Zahid Hasan সরকারের নেতৃত্বে পুলিশ বাহিনী চুরি, ছিনতাই, পলাতক আসামি শনাক্ত ও গ্রেফতার সহ বিভিন্ন অপরাধ দমনে উল্লেখযোগ্য ভূমিকা রাখছে। তার সহযোগী সেকেন্ড অফিসার ওয়াসিম ও অন্যান্য সদস্যরা সদা প্রস্তুত থেকে জীবনের ঝুঁকি নিয়ে স্বার্থবিহীনভাবে দায়িত্ব পালন করছেন। ডিজিটাল যুগে সাধারণ মানুষ যেমন প্রযুক্তির সহায়তায় অপরাধীদের চিহ্নিত করতে পারছে, তেমনি পুলিশও আধুনিক প্রযুক্তি ব্যবহার করে দোষীদের আইনের আওতায় আনছে। জনগণের চোখে ফাঁকি দেওয়া গেলেও প্রশাসনের চোখ ফাঁকি দেওয়া সহজ নয়, এই বার্তা পৌঁছে দিতে সক্ষম হয়েছেন ওসি ও তার টিম। সাধারণ মানুষের পাশে থেকে আইনশৃঙ্খলা রক্ষায় সচেষ্ট এই বাহিনী আগামী দিনেও একইভাবে দায়িত্ব পালন করে যাবে বলে অঙ্গীকার করেছে। পুলিশের এমন নিরলস প্রচেষ্টা সাধারণ মানুষের মাঝে স্বস্তি ও নিরাপত্তার অনুভূতি ফিরিয়ে এনেছে।